করলা, জি করলা, এগুলো হলো রাস্তার রাজা।
মার্কেট চ্যালেঞ্জ, এগারো মডেলের axio এক দামে গাড়ি দিব।
লাল কার্পেট মানে ফিক্স ভাই, এই দামে কেউ দিতে পারবে না, পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ, মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা। তারপরে হলো প্রোবক্স, কম বাজের ভাই, টাকার মেশিন,
আপনি বাচ্চা noah.
বাচ্চা noah, তেরো লক্ষ সত্তর হাজার টাকা ভাই। আপনি যাচাই করেন মার্কেট, এরকম ফ্রেশ গাড়ি যদি পান তখন কে বললেন। সেভেন সিটের গাড়ি ভাই, খুবই ফ্রেশ করে, যাদের ফ্যামিলি বড়।
আসসালামু আলাইকুম ভাই ভাই এন্টারপ্রাইজের আজকে চার ভাইকে আমার সাথে দেখতে পাচ্ছেন। হয়তো কখনো চার ভাই আগে একত্রিত হয়নি। আমাদের সজল ভাই মূলত আপনার ইউরোপ থেকে, ইউরোপে আপনার জার্মান থেকে গতকাল রাতে ঢাকায় এসে পৌঁছাইছে এবং আজকে আমাদের ভিডিও শিডিউল ছিল, তাই ভাই আজকে গ্রামে যায়নি, এখনো গ্রামে পৌঁছায়নি বুঝেন।
ইউরোপ থেকে আসছি, জার্মান থেকে আসছি, জার্মান থেকে আসছি।
আপনাদের সাথে সাক্ষাৎ হওয়ার জন্য ভাই ঢাকায় রয়ে গেল, আগামীকালকে গ্রামে পৌঁছাবে। এমনকি সাথে তো মনির ভাই আছেই, কামাল ভাই, এর পাশে মিজান ভাই।
কামাল ভাই, জি ইনশাল্লাহ মিজান।
সো ভাই ভাই এন্টারপ্রাইজের আপনারা যে ভাই ভাইয়ের নামটা দেখতে পান, এই চার ভাই, ভাইরা চার ভাই একসাথে বিজনেস করে। আমি ভাই পূর্বে অতীতে কখনো এরকম ব্যবসার মধ্যে চার ভাই একসাথে এত মিল, এত মোহাব্বত, এত ভালোবাসা দেখি নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শামীম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনারা কেমন আছেন ভাইয়া?
শামীম ভাই তো গত বছর দুই হাজার চব্বিশ সালে ভিডিও করে গেছেন ইনশাল্লাহ, আড়াইশ তারিখে, জি ইনশাল্লাহ।
ওই আমরা সাতাশ আঠাশ তারিখে ভিডিও করছিলাম। আচ্ছা আচ্ছা,
গত বছরে আপনার ভিডিও দেখে ইনশাল্লাহ আমরা কয়েকটা গাড়ি সেল করেছি এবং আপনাদেরকে আমি নতুন এই দুই হাজার পঁচিশ সালে আবার প্রথম আপনার ভিডিও করলাম, এজন্য আপনাকে ফুল দিয়ে আমরা বরণ করে নিলাম ইনশাল্লাহ।
thank you thank you thank you ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ শামীম ভাইয়ের ভিডিও যারা দেখে এবং আমাদের ভাইপি এন্টারপ্রাইজের পেজটা যারা দেখে ইনশাল্লাহ সবাই কিন্তু অনার্স কাস্টমার এবং খুবই ভদ্র কাস্টমারগুলি যারাই আসে আমি দেখছি খুবই ফ্রেশ এবং হ্যাঁ
তো তবে আমি একটা কথা বলি, আমি বাই বাই এন্টারপ্রাইজের গাড়িগুলো দেখছি, ভাইদের শোরুমে কিন্তু বেশি একটা গাড়ি নাই। আমরা চল্লিশটা পঞ্চাশটা গাড়ি যেরকম যে শোরুমগুলো থাকে ওখানেও গিয়ে ভিডিও করি।
গাড়ি বেশি একটা গাড়ি নেই,
এখানে গাড়ি হাতে কোনো আছে বারো থেকে দশ থেকে এগারোটা গাড়ি, বারোটা গাড়ি, যাই হোক এরকম গাড়ি।
আট নয়টা গাড়ি থাকে ভাই ইনশাল্লাহ আমাদের।
বাট ভাইদের প্রত্যেকটা গাড়ির কালেকশন ভাই মানে বলার মতো অসাধারণ গাড়ি, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ গাড়ি। হয়তো আপনার জন্য এখানে ভাই তিরিশ চল্লিশ লাখ টাকার গাড়ি নাই, আপনার জন্য বিশ লাখ টাকা, দশ লাখ, পনেরো লাখ টাকা দামের গাড়ি আছে, তবে ফ্রেশ গাড়ি। এই গাড়িগুলো নিয়ে আপনি দুই তিন বছর অনায়াসে চালাইতে পারবেন, কোনো ঝামেলা রাস্তায় কোনো ঝামেলা পোহাতে হবে না। আর ভিডিওর শুরুতে আমরা আজকে আপনাদেরকে একটা axio গাড়ি দেখাবো। ভাই পিছনে আছে ভাই, এই গাড়িটা না দেখালে নয়, এটা আজকে আপনার এক দামে গাড়ি দিব।
জি
আপনি তো আমার সাথেই আছেন, চলো আমরা গাড়িগুলো দেখাই, আপনারা একটু ফুল ভিডিওটা দেখেন, আমরা শর্ট টাইমে শেষ করে দিব।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। জি
এগারো মডেলের টয়োটা axio গাড়ি, তেলের গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং দামে পাবেন ভাই, এই দামে কল্পনাও করা যায় না ভাই।
জি ভাইয়া, পার্সোনাল ইউজের গাড়ি ভাই, স্মার্ট কার্ডের মালিক ইনশাল্লাহ।
কেমন ভাই? স্মার্ট কার্ডের মালিক।
জি দুই হাজার এগারো মডেল ষোলো রেজিস্ট্রেশন, সামনে পেছনে গ্লাস এবং আপনার backlight, headlight, all option auto এবং অরিজিনাল, অরিজিনাল ইনশাল্লাহ।
গাড়ির সামনে পিছনে গ্লাসের কন্ডিশন কেমন ভাই? অরিজিনাল। ওকে, ভিতরটা একটু দেখাতে চাই, চারোটা টায়ারের কন্ডিশনে ফ্রেশ আছে।
দেখাই দেন
আজকে গাড়িটা আপনাদেরকে রেড কার্পেটে রাখার কারণই হলো আজকে এই গাড়িটা ভাই চ্যালেঞ্জিং দামে পাবেন। দুই হাজার এগারো মডেলের তেলের axio। একটু ভিতরটা দেখাতে চাই, ভিতরের ইন্টেরিয়রটা ফুল বেজ ইন্টেরিয়র, একটু দেখে আসতে ভাই, full beige interior, Android player, soft আপনার এসির বাটন ভলিউম, এটা কে স্টার্টের গাড়ি, axio এক্স প্যাকেজের গাড়ি, কিন্তু তেলের গাড়ি।
জিএস প্যাকেজে যাবে তেলের গাড়ি।
ভাই একটু ব্যাকডালাটা আমরা দেখাই, এই দেখেন ভিতরে ইন্টেরিয়রটা ফুলে টিপটপ কন্ডিশনে আছে। একটু ব্যাকডালাটা টান দেন কামাল ভাই।
জি দেখাই দিচ্ছি ভাইয়া, পার্সোনাল ইউজের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
কামাল ভাই আজকে বলতেছে ভাই আজকে এই গাড়ি আপনার কম লাভে ছেড়ে দিবে।
তেলের গাড়ি, তেলের গাড়ি পাওয়াটা কিন্তু খুব টাফ ভাই। দেখেন কম লাভে ছেড়ে দেবো মানে একদমই কত সুন্দর জায়গা দেখছেন। নর্মালি মনে করেন দুইটা তিনটা লাকিস ইউজ করতে পারবে, নিটিং ক্লিন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা।
আচ্ছা আসেন আমরা একটু বনারটা খুলে ইঞ্জিন রুমটা দেখাই।
জি ইঞ্জিনটা দেখাই দিচ্ছি, কারণ তেলের গাড়িটা ভাই পাওয়াটা কিন্তু খুব টাফ।
আর এই গাড়িটা কিন্তু হেডলাইটগুলো গ্রিন সিলেকশন হেডলাইট, প্লাস গ্লাসগুলো দেখেন গ্রিন সিলেকশন গ্লাস, এবং কি ইঞ্জিন
এই যে গ্রিলটা, গ্রিলটা অরিজিনাল, ঠিক আছে এখন পর্যন্ত C V T gear
এটা কিন্তু আপনার C V T gear plus V V T engine, এবং কি আপনার যে চেসিসের খুঁটিগুলো দেখায়, গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু আছে ভাই?
ভাই। এইটা গাড়ি বলতে না, আমাদের axio বলতে না, আমাদের ভাইবে এন্টারপ্রাইজে একটা গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ইনশাল্লাহ। প্রত্যেকটা গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরির বাইরে, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা, তবে বাইরে গাড়ি উঠায় কম, বাট ফ্রেশ গাড়ি উঠায়,
গাড়ি কম উঠাই ইনশাল্লাহ, বাইসা বাইসা উঠাই ভাই, পার্সোনাল ইউজের গাড়িগুলো উঠাই এবং আমাদের নিজেদের ইনভেস্টের টাকা দিয়ে আমরা মনে করেন গাড়িগুলো উঠাই না, কোনো বাইরের ডিলারের গাড়ি নাই, আমাদের নিজেদের গাড়ি এবং আমরা কম লাভে সেল করি।
বাইরে কোনো ডিলারের গাড়ি নাই। আচ্ছা,
আমাদের শোরুমটা কিন্তু ভিতরে, মার্কেট চ্যালেঞ্জের দামে দেবো ভাইয়া।
এগারোর গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, দাম কত দিবেন ভাই?
তেলের গাড়ি অরিজিনাল, স্মার্ট কার্ডের মালিক, এবং পঁচিশ ছাব্বিশ সাতাইশ দুই বছরের কাগজ আছে ইনশাল্লাহ, সাতাইশ পর্যন্ত।
মানে পঁচিশ থেকে সাত, একটা হলো পঁচিশ, আরেকটা হলো সাতাশ।
হ্যাঁ সাতাইশ পর্যন্ত কাগজ আছে আপডেট।
দাম কত দিবেন ভাই?
দাম ভাই মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম ফিক্সড,
পনেরো লক্ষ পঞ্চাশ ফিক্স।
ফিক্সড, লাল কার্পেট মানে ফিক্সড ভাই।
আচ্ছা, এবং কি ভাই একটা কথা ছিল, যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য।
জি যারা শামীম ভাইয়ের ভিডিও দেখে আসবে এটার জন্য লাল কার্পেট তো দাম ফিক্সড, কিন্তু একটা অফার দিয়েছিলাম আমাদের ছোট ভাই বিদেশ থেকে আসে, ওই হিসাব করে যে এক যেই কিনবে ভাই তার জন্য একটা কি তেল ফ্রি।
ওকে, তারপর আমরা দেখাবো একটা টয়োটা জি করোলা গাড়ি।
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন,
আচ্ছা আচ্ছা, জি করোলা, এটা কিন্তু বেনসন কালার, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র, এবং গাড়িটা ভাই এক দেখাতেই আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে।
বেস ইন্ডিডিও, খুব এক দেখাতে পছন্দ হবে ভাইয়া।
এটা কি ভাই গ্যাস করা আছে?
জি
আর জি করোলা গাড়িতে আপনারা সফট টাচ এসি পাবেন, প্লাস দেখেন যা যা থাকে আপনারা গিয়ার লিভারে আপনারা নিকেল পাবেন, প্লাস আপনারা হ্যান্ড ব্রেকে নিকেল পাবেন, মাঝখানে হ্যান্ডরেস্ট পাবেন, এবং কি প্রত্যেকটা হ্যান্ডেল নিকেল পাবেন।
উডেন, উডেনটা খুবই বিচিত কালার,
এটা কিন্তু অরিজিনালি দেখেন হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ, এটা কিন্তু আপনার অরিজিনালি টয়োটা জি করোলা গাড়ি।
হ্যান্ডরেস ভাইয়া। অরিজিনাল জি করলা অনেকেই মনে করে যে জি করলা না, অরিজিনালটা কিভাবে চিনবেন আমি চিনাই দিয়ে আসেন দেখেই। প্রথম হলো কি আপনি যে দেখেন হ্যান্ডেলটা নিকেল থাকবে, তারপরে এই যে থাকবে নিকেল থাকবে, লিমিটেডও আসবে না, সিএনজি করা আছে।
এগুলো আমি দেখাইছিলাম ভাই, নিকেল আসবে, এগুলো এক্স করোলা তো আসবে না, লিমিটেডও আসবে না। এটা সিএনজি করা আছে।
আবার অনেক অনেক সময় আপনি axio আর কি বানানো যায়, কিন্তু সেটা না, এটা কিন্তু অরিজিনালটা।
ওকে, আমরা শর্ট টাইমে দেখাবো। আচ্ছা,
হ্যাঁ
আর এটার ভাই আমরা প্রাইসটা বলে দিই, যেহেতু গাড়ি অনেক দেখাইতে হবে।
এটা জি আমি এটা
আমরা একটু গাড়িটার ব্যাকডালাটা খুলে দেখাই।
জি।
এটা কিন্তু আপনার সিএনজি করা আছে ষাট লিটারের, ভিতরে প্রচুর পরিমাণ আপনার ভালো স্পেস আছে।
জি জি এটা ভাই এ কম দামে ভাই তেরো লক্ষ সত্তর হাজার টাকা, মা তেরো লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই আজকে? কম দামে দিবেন।
আপনি যাচাই করেন মার্কেট, এরকম ফ্রেশ গাড়ি যদি পান তখন কে বললেন, তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
ওকে, তারপরে দেখাই, আপনি না কি বলেন ভাই টাকা ইনকামের?
তারপরে হলো প্রোবক্স, টাকা ইনকামের মেশিন ভাই, টাকা ইনকামের মেশিন, কারণ একদম বাইকের দামে গাড়ি,
আচ্ছা, বাইকের দামে গাড়ি, টয়োটা প্রোবক্স মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, পনেরোশো সিসি জিএল প্যাকেজের গাড়ি।
ঠিক আছে, টয়োটা প্রোবক্স দুই হাজার পনেরোশো সিসির জিএল প্যাকেজের গাড়ি,
গাড়িটা একটু ভিতরটা দেখাই আপনাদেরকে। ভিতরে ফুল ব্ল্যাক ইন্টেরিয়র এবং এটা যে সিটগুলো দেখেন artificial leather seat seat cover.
জি হ্যাঁ
গাড়িটা আপনার হান্ড্রেড লিটার সিলিন্ডার সিএনজি করা আছে, পনেরোশো সিসির গাড়ি, চারের গাড়ি, নয় রেজিস্ট্রেশন।
পনেরোশো।
এই গাড়িটা আজকে দাম কত দিবেন ভাইয়া?
এ তো বললাম না ভাইয়া, একদম সস্তায় সাত লক্ষ সত্তর হাজার টাকা মাত্র।
সাত লক্ষ সত্তর হাজার টাকা। তারপর একটা তারপর একটা হাইব্রিড গাড়ি দেখা আপনাদেরকে, টয়োটা এক্স noah চোদ্দ মডেলের গাড়ি, হাইব্রিড এডিশন।
অবশ্যই কথা বলার সুযোগ আছে। তারপরও চোদ্দোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, hybrid,
এটা কিন্তু আপনার push start, two door power, আঠারোতে registration, আবার সেভেন সিটার।
two door power, seven seater,
ডোরগুলো দেখেন, জাস্ট টাচ করবেন ডোরগুলো আপনার ওপেন হয়ে যাবে।
auto door, এই যে অটো ডোর ভাই, অটো ডোর, captain seat, central A C, খুবই ফ্রেশ কন্ডিশনে গাড়িটা
আবার captain seat, full central A C. গাড়ির কন্ডিশন ভাই, battery health, brake booster condition কেমন?
ভাই। ব্যাটারি বুশ, গ্যাস হোল্ডার খুবই ভালো ফ্রেশ কন্ডিশন আছে এবং আপনারা যে কোনো অ্যানালাইসিসে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
যেহেতু হাইব্রিড গাড়ি, আমি অবশ্যই বলবো আপনারা যে কোনোভাবে অ্যানালাইজিং করে আপনারা গাড়িগুলো ক্রয় করবেন।
জি ক্রয় করতে পারবেন জি ইনশাল্লাহ ভাইয়া।
আর একটু এদিকে আসেন কামাল ভাই, এটার দাম কত দিবেন ভাই? একটু কমায় চান
এটার দাম তো ভাইয়া দিচ্ছি আস্কিং প্রাইস একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে আপনার ভিডিও দেখে, শামীম ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে অবশ্যই ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
তাহলে কত দাঁড়াবে?
যান একুশ লক্ষ টাকা, একুশ লক্ষ টাকা।
একুশ লাখ। আমরা এই পাশে একটা গাড়ি আছে দেখেন, এটা হলো সেভেন সিটার গাড়ি প্রাইভেটের মধ্যে,
এটা তো সেভেন সিটের গাড়ি ভাই, খুবই ফ্রেশ কন্ডিশন, যাদের ফ্যামিলি বড়। এটা হলো টয়োটা উইশ,
টয়োটা ব্র্যান্ডের টয়োটা উইশ গাড়ি, সফট টাচ এসি।
উইশ গাড়ি,
এটার ভিতরে কিন্তু ভাই প্রচুর স্পেস, পুশ স্টার্ট।
প্রচুর স্পেস ভাই। জি
এটার মডেল হলো দুই হাজার দশ।
দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোর রেজিস্ট্রেশন,
আচ্ছা, গাড়ির ভিতরে প্রচুর স্পেস, এটা কিন্তু আপনার গ্যাস করা আছে,
হ্যাঁ এলপিজি করা।
এলপিজি করা।
জি
আর টায়ারের কন্ডিশন দেখেন, অ্যালয়গুলো চতুর্পাশে আপনার বডি কিট করা।
খুবই সুন্দর দেখেন, আনকমন কিন্তু রিংগুলা।
আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা কেমন পড়বে?
এই গাড়িটার প্রাইস মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, শামীম ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই অনার করা হবে।
তারপরও দেখাই Toyota Axio Fielder new শেপের গাড়ি,
টয়োটা axio ফিল্ডার দুই হাজার তেরোর মডেল, দুই হাজার ষোলোর রেজিস্ট্রেশন, সিলভার কালার, একটা জনপ্রিয় কালার, প্রত্যেকটা লোকের পছন্দের কালার ভাইয়া।
সিলভার কালারের গাড়ি, নিউ শেপের গাড়ি, এবং ভিতরে ইন্টেরিয়রটা ফুল ব্ল্যাক ইন্টেরিয়র, আমরা একটু দেখাইতে চাই। এই দেখেন full black interior, silver colour, গাড়ির অ্যালয় রিমগুলো জোস। এই গাড়িটার প্রাইসটা কেমন পড়বে?
এই গাড়ির প্রাইস মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সরি সতেরো লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া, সতেরো বিশ।
সতেরো পঞ্চাশ, সতেরো বিশ, আর একটু কমবে, ষোলো লাখ নব্বই হবে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে। না ভাইয়া ষোলো লাখ নব্বইতে দেওয়া যাবে না, যাক তারপরে শামীম ভাইয়ের ভিডিও দেখে আসলে যান, কথা রাখলাম, ষোলো লাখ নব্বই রাখবো ইনশাল্লাহ, ষোলো লাখ নব্বই যান ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ষোলো লাখ নব্বই, ওকে, ষোলো লক্ষ নব্বই হাজার টাকায় আপনার তেরো মডেলের ফিল্ডার। ওয়াও।
ফিল্ডার জি এক্স করোলা
নেক্সট আসি আরেকটা ভাই, এক্স করোলা। জি করোলা ছিল সামনে, এখন এক্স করোলা।
ভাই, রাস্তার রাজা, এক্স করোলা, জি করোলা, এগুলো হলো রাস্তার রাজা ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাড়িটার মডেল কত ভাইয়া?
দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, একদম অল অপশন অটো, Layer glass, well front glass দুইটাই কিন্তু অরিজিনাল,
আচ্ছা, সামনে সাইডে পিছনের সবগুলো গ্লাস অরিজিনাল। ভিতরে একটা বিষয় দেখায়, ভিতরে ইন্টেরিয়রটা ফুল কিন্তু বেজ ইন্টেরিয়র,
হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল। বেজ ইন্টেরিয়র খুবই ফ্রেশ কন্ডিশনে, পার্সোনাল ইউজের গাড়ি ভাই, স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক, জামিতে কোনো ঝামেলা নাই।
স্মার্ট কার্ড, কোনো গাড়িতে কোনো ঝামেলা নাই তো ভাই? আমার অনেক, আমার বলি
আমাদের দুইটা জিনিস গ্যারান্টি ভাই, আমাদের ভাই ভাই এন্টারপ্রাইজ মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভাই ভাই এন্টারপ্রাইজের দুইটা জিনিস গ্যারান্টি দেয়, একটা হলো গাড়ির চেসিস, দ্বিতীয় হলো গাড়ির পেপারস
মানে এগুলা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবো। যদি কোনো ভাই গাড়িতে মার খাওয়া দেখাইতে পারেন, কিনে নেওয়ার পরে ছয় মাস পরে যদি দেখাইতে পারেন যে গাড়ি চেসিস মার খাওয়া, তাহলে গাড়িটা রিটার্ন দিয়ে টাকা রিটার্ন নিয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এই গাড়িটার ভাই প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস তো ভাই একদমই কম দামে দিয়ে দিছি, বারো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা
বারো লক্ষ আশি। আজকে কমাই দিচ্ছেন কিন্তু, কারো মনে আছে লাইভে?
অবশ্যই কমাই দিছি, যান আরো বিশটা বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, বারো লক্ষ ষাট হাজার টাকা।
বারো লক্ষ ষাট হাজার টাকা, চার নিউ শেপের এক্স করোলা, স্মার্ট কার্ড ওনার প্রথম মালিক।
জি জি, দুইটা কম বাজের ভাই, টাকার মেশিন,
এখন দুইটা কম বাজেটের গাড়ি দেখাবো ভাই। বাচ্চা noah ভাই, মজার বিষয় হলো মডেল হলো চোদ্দ,
বাচ্চা noah, মডেল হলো চোদ্দো, রেজিস্ট্রেশন আঠারো, দাম মাত্র আট লক্ষ আশি হাজার।
দাম কত? আও আও, আমার কিন্তু আপনার এইট সিটার গাড়ি, এটা সেভেন সিট, আবার এইট সিটও ব্যবহার করতে পারবেন।
জি, সেভেন সিটের, এইট সিটে বলা যায়।
কারণ দেখেন পিছনেও তিনজন বসতে পারবেন, সামনেও তিনজন, আর সামনে দুইজন।
জি,
ওকে, গাড়িটা ডিএক্স প্যাকেজ নাকি জিএল প্যাকেজের গাড়ি? এটা আপনার maybe D X package, G L package, এটা ডিএক্স।
এটা হলো কি আপনার জিএল প্যাকেজ, এটা GL package, এটা হলো ডিএস প্যাকেজ ভাই, ডিএস আর একটা আছে এটা, হ্যাঁ ডিএক্স, এটা হলো দুই হাজার বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন,
এটা প্রাইস তো আমরা বলেই দিয়েছি। নেক্সট, এটা হলো আপনার এগারো বারো, এটাও আপনার এইট সিট বাচ্চা noah, এটা হলো আপনার ডিএক্স প্যাকেজের গাড়ি।
বাচ্চা noah জাস্ট। জি, এটা
গাড়িটার মানে A C, engine, gear, suspension condition কেমন?
একদম ফ্রেশ কন্ডিশনে, খুবই ভালো মানের আছে, এসি টেসি সব ওকে, আপনি খালি আইসা চালাবেন আর তেল ভরবেন।
দামটা কেমন পড়বে ভাইয়া? প্রাইসটা কেমন চাচ্ছে?
প্রাইসও ভাই কমে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা, সাত লাখ আশি।
সাত লাখ আশি। ওকে, সবাইকে ধন্যবাদ, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো সময় আবারও। আপনারা বাইরের শোরুমটা ভিজিট করবেন। আমরা আজকে প্রোবক্স দেখাইলাম, জি করোলা দেখাইলাম, এক্স করোলা দেখাইলাম, noah গাড়ি দেখাইলাম। আর যেহেতু ভাইয়াদের ভাই ভাইয়ের মূলত আপনার কামাল ভাইয়ের ছোট ভাই যে সজল ভাই, উনি বাইরে থেকে আসছে, ইউরোপ থেকে গতকালকে রাত্রে আসছিল। সে উপলক্ষে ভাইও আজকে ভাবলো যে আমরা একটা ধামাকা কি অফার দেওয়া যায়। তো আমার সাথে কথা বললো যে কি অফার দেওয়া যায়।
জি
আমি বললাম আজকে একটা গাড়ি তাহলে ফিক্সড করে দেন।
জি,
দেন ভাইয়ের সিদ্ধান্ত নিল axio গাড়িটা মূলত এক দামে দিয়ে দিবে।
ফিক্সড।
আপনারা সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, শোরুমটা ভিজিট করবেন। শোরুমের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং দুই নম্বর রোড, ভাই ভাই এন্টারপ্রাইজ। অবশ্যই আমাদের ভাই ভাই এন্টারপ্রাইজের পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। প্রয়োজনে আপনার মনে করেন গুগলে সার্চ দিলে পাবেন।
এই নামে সার্চ দিলে ভাইদের চ্যানেল পাবেন।
জি ইনশাল্লাহ আমাদের ভিডিওটা যারা দেখছেন লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনাদের সবার কাছে দোয়া চাই।
ভালো থাকবেন,
আমার এই ভাই ভাই প্রতিষ্ঠান আমাদের না, আপনাদেরই, যারা এই অনাররা দেখতেছেন, অডিয়েন্স যারা আছে সবার জন্য এই ভাই ভাই এন্টারপ্রাইজের অনার আপনারা সবাই ইনশাল্লাহ আপনাদের সবার কাছে দোয়া চাই এবং ভালোবাসা চাই।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।